বহরমপুর বেলডাঙ্গাতে প্রচুর মেলা বসে, তার সত্ত্বেও আমরা আজকে এলাম কলকাতার মেলাতে। তো কেন এলাম? এই যে কার্পেটটা দেখতে পাচ্ছ, এটার দাম শুনে তো ভাই আমার মাথা পুরো ঘুরে গেল। এই রিল যে বানানো হচ্ছে এখানে পুরোটাই কিন্তু ফ্রিতে বানিয়ে দিচ্ছে, কোনো পয়সা টয়সা নিচ্ছে না, দারুণ ব্যাপার।
वीडियो के साथ साथ ड्राई फ्रूट भी खा के जाइए फ्रॉम अफगानिस्तान, ভালো ভালো ড্রাই ফ্রুট।
তো তিন কেজি আলু আমরা খাচ্ছি জাস্ট একটা আলুতে, তো টেস্টটাও দেখতে হবে কেমন। আজকে আমরা যাচ্ছি কলকাতার বুকে international mega trade fair মেলাতে, তো সেখানে যাব আর গিয়ে দেখবো সেখানে কি কি আছে। আমার লাইফে প্রচুর মেলাতে ঘুরেছি, তো এবার কিন্তু একদম এই মেলাটা হচ্ছে কি একদম ইউনিক। তো কেন ইউনিক সেটা দেখতে হলে এই ভিডিওটি দেখতে থাকো তোমরা। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মেলার সেই জায়গাতে। মেলাটি হচ্ছে সায়েন্স সিটি গ্রাউন্ড। এই মেলাটি চলে প্রত্যেক বছর ডিসেম্বর মাসে, এই যে mega trade fair মেলাতে। তো আমরা ফার্স্টে গাড়িটা পার্কিং করব। এটা হচ্ছে পার্কিং এরিয়া, আর বড় গাড়ি এখানে দেখতে পাচ্ছ লিস্ট দেওয়া আছে। বাসে দেড়শো, আর এখানে স্করপিও গাড়ি হলে ষাট টাকা, আর মোটরসাইকেল তিরিশ টাকা। আর এখানে টিকিট দিচ্ছে। আর মামু খুব এক্সাইটেড, ফার্স্ট টাইম এত বড় মেলায় এসছে মামু, আর আমিও এক্সাইটেড আছি। তো এইমাত্র পৌঁছালাম কলকাতায় যে মেলা হচ্ছে, মানে সতেরোটা কান্ট্রি এখানে এসছে। আর পিছনে দেখতে পাচ্ছ গেট, আর এই দিকটায় হচ্ছে কি টিকিট কাউন্টার। তো এইদিকে হচ্ছে কি পার পিসের টিকিট হচ্ছে কি ষাট টাকা করে। তো অলরেডি মামু চলে গিয়েছে এখানে টিকিট কাটার জন্য লাইন দিয়ে দিয়েছে। এগারোটার সময় শুরু হয়, রাত্রি আটটা পর্যন্ত চলে। তো পুরো মেলাটা আজকে ঘুরবো আর দেখাবো এখানে কি কি এসছে না এসছে। তো ভিডিওটি পুরো দেখতে থাকো তোমরা ততক্ষণ। তো মামু টিকিট নিয়ে চলে এসছে, টিকিট একবার দেখাও দেখি। এই দেখো এখানকার হচ্ছে কি এই টিকিট। তো এটা হচ্ছে এখানকার মেন গেট। তো এখানে ফার্স্টলি সিকিউরিটি চেকিং, তো আমাদের চেকিং টেকিং কমপ্লিট। আর ওভারঅল দেখতে পাচ্ছ ভীষণ বড় এরা কিন্তু এখানে। আর সচরাচর আমাদের ওইদিকে কিন্তু এরকম মেলা কোনো বাড়ি আসে না, তো সেই কারণে আজকে চলে আসলাম কলকাতায় এই মেগা মেলাটাতে। তো এই দিকটায় হচ্ছে কি কেনাকাটার উপরে কিন্তু গিফট ভাউচারও চলছে। তিন হাজার টাকার উপরে কেনাকাটা করলেই কিন্তু এখানে গিফট টিফট দেওয়া হচ্ছে। আর আমরা ফার্স্টে কোথায় যাবো মামু?
ভিডিও করবো নাকি?
এখানে এই রিল যে বানানো হচ্ছে এখানে পুরোটাই কিন্তু ফ্রিতে বানিয়ে দিচ্ছে, কোনো পয়সা টয়সা নিচ্ছে না, দারুণ ব্যাপার। এটা অ্যাকচুয়ালি অন্য যদি মেলাতে বানাতে যাও এর জন্য কিন্তু চার্জও লাগে। আর আমরা এখন যাব আফগানিস্তানি, দেখতে পাচ্ছ বড় একটা ভাই কি এক একটা মানে সেকশন, এক একটা মেলা বলতে পারো। তো চলো ভিতরে যাই আর দেখি এখানে কি কি পাওয়া যায় না যায়। তো ঢোকা মাত্র এখানে আফগানিস্তানি ফুড, এখানে আফগানিস্তানের অনেক ড্রাই ফ্রুট প্রচুর রকমের ভাই, এরকম এক এক রকম ড্রাই ফ্রুট আছে যেগুলো আমরা চোখেই দেখিনি। চারি সাইডের স্টলটা কিন্তু আফগানিস্তান আফগানিস্তানে যেসব ফ্রুট পাওয়া যায় সেখানকার ফ্রুট কিন্তু এগুলোই। কাঠ বাদাম, কাঠ বাদামের আবার কত রকম ভ্যারাইটি, আঠারোশো টাকা কিলো এগুলো।
কোথা থেকে এসছো ভাই? কাহা সে আয়া আপ? আফগানিস্তান। আর এখানে আছে কার্পেট, বিভিন্ন রকমের কার্পেটের প্রচুর স্টক আফগানিস্তানের। ভাই কিতনে কা হ্যায় কার্পেট? হ্যাঁ, এইটি থাউজেন্ড। এখানে পুরোটাই সেকশনটা হচ্ছে কি ড্রাই ফ্রুটের, মানে আফগানিস্তানের যেসব ড্রাই ফ্রুটগুলি পাওয়া যায় সেখানকার ড্রাই ফ্রুট এগুলি অ্যাকচুয়ালি। আর চলো সামনে গিয়ে দেখি আর কি কি আছে এখানে।
ड्राई फ्रूट भी खा के जाइए।
क्या ये ভাই সাহেব क्या বল রহে?
वीडियो के साथ साथ ड्राई फ्रूट भी खा के जाइए फ्रॉम अफगानिस्तान। ভালো ভালো ড্রাই ফ্রুট।
একদম স্টলটা এখানে হচ্ছে কি সবই বাংলাদেশের শাড়ি, এগুলো বাংলাদেশের কাজ। এখানে পোস্টার দেওয়া আছে দেখতে পাচ্ছ বাংলাদেশের।
এই জায়গাগুলো কি করে বলেছেন?
এখানকার সব শাড়িগুলো হচ্ছে কি বাংলাদেশ থেকে ইম্পোর্ট। আর এখানে আছে ব্লেজার, জ্যাকেট, বেল্ট, ব্যাগস। এটা শুধু একটা ক্যাম্প। আর এখানে প্রাইস ট্যাগ ফেলাই আছে, তো দাম দর করার কোনো ব্যাপার নেই। পাতলা ভালো কোয়ালিটি,
কোয়ালিটি ভালো। এ এটা প্রাইস কি আছে? প্রাইস সাড়ে সাত হাজার। घर चल घर चला जाएगा। साढ़े सात हजार,
সাড়ে সাত হাজার। হ্যাঁ,
साढ़े सात सौ में मिल जाएगा मेरे पास।
कहाँ से कहाँ का कहाँ का है ये কাপড়?
হ্যাঁ, কপি কপি।
এগুলো অ্যাকচুয়ালি বাংলাদেশের শাড়ি।
হ্যাঁ, আমি জানি বাংলাদেশের শাড়িগুলো এরকম আছে, কিন্তু এগুলো কপি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সাড়ে ছ হাজার থেকে স্টার্টিং এগুলো। ওই দিকটায় ড্রাই ফ্রুট ছিল, আর এই দিকটা হচ্ছে কি পুরোটাই কাপড়ের স্টল, যতগুলি দেখতে পাচ্ছ পুরোটাই কাপড়। আর প্রাইসও বলতে পারো, মানে একটা একটা শাড়ির দাম শোধালাম বলতে মোটামুটি সাড়ে সাত হাজার থেকে স্টার্টিং, ছ হাজার থেকে স্টার্টিং।
घर चला जाएगा, घर चला जाएगा। সাড়ে সাত হাজার।
বাপরে বাপ। আর এই দিকটাতে হচ্ছে কি শু, মানে লেডিস শু প্রচুর স্টক, ব্যাগস একদম নিত্য নতুন বলতে পারো। এইসব কালেকশন আমাদের এইদিকে সচর হ্যাঁ একদম দেখা যায় না বললেই চলে।
সচরাচর দেখা যায় না।
আর এইদিকে জুতোর কালেকশন পুরোটাই। আর এখানে হচ্ছে কি কাশ্মীরি চাদর, শাল, প্রতিটা স্টল আলাদা আলাদা ডিপার্টমেন্টের। এগুলো বিছানা চাদর, আর এগুলো
বিছানা চাদর, বিছানা চাদর,
বাপরায়
কম্বল তো এগুলো কম্বল নাকি সেই তো?
মা, এগুলো হচ্ছে বিছানা চাদর।
এইগুলো এগুলো এগুলো বিছানা চাদর, এটা কম্বল।
ওইটা চাদর, এটা এটা হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে কি আঠাশশো টাকা।
আমি এটা ওই প্রিন্টটার মতো।
কাশ্মীরি চাদর এটা
जो बताया वही साइज देंगे, कलर
क्या प्राइस इसका भैया?
ये दो हजार का है सर।
দু হাজার টাকার চাদর। এই স্টকগুলো হচ্ছে সব দুবাই থেকে এসেছে স্টক প্রচুর, মানে দুবাইয়ের কালেকশন আমাদের কলকাতার বুকে পাওয়া যাচ্ছে। মানে কত বড় একটা মেলা বলতে পারো।
স্টার্টিং প্রাইস কি কত থেকে আছে এগুলো?
छः हजार पाँच सौ।
ছ হাজার। আচ্ছা, সাড়ে ছ হাজার ছ হাজার থেকে স্টার্টিং প্রাইস। আর দেখতে পাচ্ছ দুবাইয়ের পোস্টার দেওয়া আছে এখানে। একটা আমাদের ক্যাম্প কমপ্লিট হলো। এইদিকে কোনো প্রচুর ক্যাম্প আছে ভাই, প্রচুর। এইরকম একটা দেখতেই তোমার মোটামুটি টাইম লেগে গেল আমাদের। মোটামুটি কত কত মিনিট লাগলো মামা?
এক ঘন্টা হবে না, এক ঘন্টা হবে না, এক ঘন্টা হবে না, ঘন্টা তিনেক লাগবে।
হ্যাঁ, এক একটা ক্যাম্প দেখতে মোটামুটি এক এক ঘন্টা।
এক ঘন্টা,
আচ্ছা, তো চলো এবার
কিছু কেনা কেনা কেনাকাটা না করলে।
কেনাকাটা না করলে সেম দুবাইয়ের কালেকশানই প্রচুর দেখতে পাচ্ছ জামা কাপড়। অ্যাকচুয়ালি মেয়েদের মেয়েদের জন্য একদম বেস্ট কালেকশন বলতে পারো, মানে চোখ ধাঁধানোর মতন কালেকশন। এখানকার পুরো স্টক হচ্ছে কি লখনৌর স্টক।
हाँ,
স্টার্টিং প্রাইস কিতনা है भैया?
सर मैं फोटो भेजेंगे।
जी दो हजार।
স্টার্টিং দো হাজার সে।
जी हाँ।
আচ্ছা, তো এই যে স্টকগুলো দেখতে পাচ্ছ এগুলোর স্টার্টিং হচ্ছে কি বারো হাজার পাঁচশো থেকে। আর ভাই কাহা সে আয়া তুম? দিল্লি। দিল্লি কা মাল है पूरा। अच्छा अच्छा, दिल्ली से मैन्युफैक्चर होता है यार। এই স্টলটাতে ভিড় বেশি কারণে হচ্ছে কি এখানে যাই নেবে নশো নিরানব্বই টাকায়। আর এখানে সেই কারণে প্যাকট আপ গ্যাঞ্জামও কিন্তু ভিড়। আর এক একটা স্টলে তো যাচ্ছে ভাই, দাম শুনে ভাই মাথা খারাপ হয়ে যাচ্ছে।
आइए एक हजार एक हजार एक हजार कोई भी लीजिए, एक हजार एक एक हजार एक एक हजार।
তো এখানে এক হাজার টাকা থেকে স্টার্টিং, মানে যাই নেবে এক হাজার। এ क्या है भाई?
ये टेबल मैट है, डाइनिंग करने वाला टेबल मैट है।
टेबल मैट
प्राइस क्या है?
ये एट हंड्रेड के टू पीस, आठ सौ के दो।
हाँ,
आठ सौ का दो।
सौ के दो।
ये कितने का?
ये एक हज़ार का एक।
एक हजार का। अच्छा, ये भी है टेबल क्लॉथ
जी।
टू थाउजेंड का।
इसमें रख आठ सौ नब्बे टका इसका रख के रख के दबा देंगे।
ওটার দাম আটশো নব্বই টাকা।
कटिंग करेंगे, चॉपिंग भी हो जाएगा, कटिंग भी हो जाएगा, मल्टीपर्पज है। अलग बारह सौ नब्बे का आता है, हम आठ सौ नब्बे का।
আর এখানে হচ্ছে কি হোম ডেকোরেশনের জন্য প্রচুর জিনিসপত্র, মানে ভাই দেখে শেষ করা যাবে না। বাড়ির জন্য সোফা, তো থাইল্যান্ডের এগুলো চটিপত্র সব দেখতেই পাচ্ছ। মানে এতটা স্টক একটা একটা করে দেখালে মানে সারা দিন কভার হয়ে যাবে। আর এখানে হচ্ছে কি গাড়ি ধোয়ার জন্য প্রচুর আইটেম। এগুলো হচ্ছে কি সবই চণ্ডীগড়ের মাল। আর এক হাজার টাকায় মানে যাই নেবে এক হাজার টাকা দাম সেই স্টক। আর এটা হচ্ছে হোম ডেকোরেশনের জন্য লাইট প্রচুর, মানে এসব লাইট আমরা সচরাচর দেখতে পাই রেস্টুরেন্টে, ক্লাবে। তো সেই লাগছে দেখতে, এক একটা মানে জিনিস এখানে সবই ইউনিক। তো এগুলো পাঁচশো টাকা করে দাম, যাই নেবে সিঙ্গেল পিসে।
আর এখানে হচ্ছে জুয়েলারি শপ, জুয়েলারির প্রচুর কালেকশন। আর এইসব কালেকশন তোমরা নর্মাল দোকানে কোনো জায়গাতেই পাবে না, যাই আছে সব কিছু ইউনিক। আর প্রাইসগুলো কিন্তু একটু ইউনিক ইউনিক প্রাইস। এই যে ড্রেসগুলো দেখছো এগুলো হচ্ছে দুবাইয়ের কালেকশন। পার্টিতে যখন যাই ড্রেসের ওপর এগুলি পরে, এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে কি দেড় দুই তিন বিভিন্ন রকমের আছে।
कोई सा भी ले लो।
থ্রি হান্ড্রেড का सब टेबल क्लॉथ।
हाँ, कोई सा भी ले लो। हाँ, centre table mat, side table mat.
अच्छा,
और ये सेंटर टेबल का रबर है, ये एट हंड्रेड का टोटल हैंडमेड, शीशे का बीट है इसके अंदर।
अच्छा,
इसे बनाने में दो दिन लग जाते हैं।
अच्छा।
ये सिरप वगैरह मिलेंगे आपको।
कहाँ से आए प्रोडक्ट?
Dubai Dubai.
Dubai से। अच्छा, কত প্রাইস ম্যাম এগুলোর? আঠাইশশো রুপয়ে।
मसाजर है बॉडी के पैंट यूज़ करने के लिए।
प्राइस कितना है इसका?
पंद्रह सौ रुपये।
पंद्रह सौ रुपये।
हाँ, विद फोर अटैचमेंट
চারটে আরও ইয়ে থাকবে এক্সট্রা।
या attachment, one year replacement warranty,
Warranty कहाँ से मिलेगा?
on side home service home या।
Home service. এখানে হচ্ছে কি ইরানের খেজুর আর মধু,
प्राइस क्या है?
একদম ভাই দারুণ টেস্ট, ইরানের একদম পিওর মধু এখানে। তো এখানে ইরানের খেজুরও খেয়ে নিলাম। আর এগুলো হচ্ছে ইরানের কেসার,
This is one gram. One gram is four hundred.
Four hundred কা হ্যাঁ
केसर ईरान का है।
হ্যাঁ
एक सौ ग्राम है चार सौ रुपये।
আচ্ছা, একশো রকম চারশো রুপিয়া। আর এগুলো হচ্ছে কি ইরানের আংটি। আর এই স্টলটিতে আছে পাকিস্তানের কালেকশন। ম্যাম स्टार्टिंग प्राइस कितने का है? টু থাউজেন্ড का স্টার্টিং প্রাইস। আর এগুলো হচ্ছে ইরানের কার্পেট। স্টার্টিং প্রাইস কিতনা का?
ये छः हज़ार का है, डिस्काउंट के बाद चार हज़ार आता है।
ছ হাজার চার হাজার সে স্টার্টিং। এই যে কার্পেটটা দেখতে পাচ্ছ, এটার দাম শুনে তো ভাই আমার মাথা পুরো ঘুরে গেল, পঁয়ত্রিশ হাজার টাকা দাম এই কার্পেটটার। আর এখানে হচ্ছে আফগানিস্তানের বিভিন্ন রকম স্টাইলের মানে পাথর দিয়ে তৈরি সবগুলোই। এই কচ্ছপ টচ্ছপ দেখতে পাচ্ছ সবই পাথরের। আর এদিকটাও প্রচুর পাথরের স্টক, পাথর দিয়ে বানানো এসব বাড়ির জন্য রাখা, শোকেসে রাখার জন্য প্রচুর আইটেম। দুটো স্টল ঘুরতে ঘুরতে পুরো প্রচুর টাইম লেগে যাচ্ছে ভাই, মানে এত কিছু জিনিস আছে, সব কিছুই মানে ইউনিক জিনিস। আর এটা হচ্ছে আরেকটা স্টল, ইন্টারন্যাশনাল টু, এটা ওইদিকে দুটো দেখা হলো। এই ছিল ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ারের পার্ট ওয়ান, আর পার্ট টু এবং পার্ট থ্রি খুব তাড়াতাড়ি আসবে। পার্ট টুতে দেখতে পাবে খাবারের বিভিন্ন রকম আইটেম, আর পার্ট থ্রিতে দেখতে পাবে ফার্নিচার এবং হোম ডেকোরেশনের জন্য জিনিস। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা ফেসবুক থেকে দেখছো তোমরা কিন্তু ভিডিও দেখো কিন্তু ভাই ফলো করো না, তো অবশ্যই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ফলো করে রেখো, কারণ এরকম ইন্টারেস্টিং ব্লগ আমার এই পেজে প্লাস ইউটিউব চ্যানেলে তো আসতেই থাকে হরদম।